যে পৃথিবীতে বিশেষ বিশেষ ব্যক্তিদের মধ্যে ডাক্তার ইউনূস সাহেব একজন অন্যতম। ডাক্তার ইউনূস সাহেব দুই হাজার সাত সালের নোবেল পুরস্কার পাওয়ার পর থেকে সারা বিশ্বব্যাপী তার কদর বেড়ে গেছে, এটা আপনারা জানেন। এবং ভবিষ্যতে আরও অনেক কিছু করতে পারবেন বলে আশা করা যায়। আমাদের দেশে যারা ডাক্তার ইউনূস সম্পর্কে জানেন না, তারা অনেক সময় অনেক ফালতু কথা বলে থাকেন, যেগুলো আসলে ডাক্তার ইউনূস সাহেবের মতো একজন মানুষকে বলা ঠিক না। তিনি বিশ্ব বাজারে আজকেরা যে সম্মান অর্জন করতে পেরেছে তা সারা বাংলাদেশ কেন, এই এশিয়া মহাদেশের ভিতরেও তার মতো দ্বিতীয় কেউ আছে বলে আমার মনে হয় না। এখন তিনি বাংলাদেশের রাষ্ট্রপ্রধান অর্থাৎ প্রধান উপদেষ্টার পদে আছেন, কিন্তু গুঞ্জন শোনা যাচ্ছে যে খুব শীঘ্রই সে জাতিসংঘের মহাসচিব হিসেবে নিযুক্ত হতে পারেন। এই আন্তোনিও গুতেরেস বর্তমানে জাতিসংঘের মহাসচিব, এর স্থলাভিষিক্ত হওয়ার সম্ভাবনা আছে আমাদের এই বাংলাদেশের ডক্টর ইউনূস সাহেবের। ডাক্তার ইউনূস সাহেব ইতিমধ্যে এ বিষয়ে আন্তোনিও গুতেরেসের সাথে হয়তোবা আলোচনা করেছে বলে একটা গুঞ্জন শোনা যাচ্ছে। এটা যদি আসলে সত্য হয় তাহলে আমাদের বাংলাদেশের জন্য একটি সুসংবাদ, আবার একটি দুঃসংবাদও। যেমন বাংলাদেশে বর্তমানে অভ্যন্তরীণ বিভিন্ন কোন্দল চলতেছে এবং কোনো স্থায়ী সংসদ ব্যবস্থা নেই। আর এই মুহূর্তে তিনি দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে যে নির্বাচনের ঘোষণা দিয়ে রেখেছে, আসলে এটা কতখানি বাস্তব হবে এবং হবে কিনা এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। তবে যদি ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচন হয় তাহলে এই জনাব ইউনূস সাহেব তো আর থাকতে পারবে না। আর যদি নাও হয়, যদি ইউনূস সাহেব কোনো ক্রমে এই উপদেষ্টার পদ পদত্যাগ করে চলে যায়, তাহলে বাংলাদেশের এই ইউনূস সাহেবের মতো কোনো ব্যক্তি তো আসবেই না। কিন্তু এমন কোন ব্যক্তি আসতে পারে যে ব্যক্তি দেশের জন্য মঙ্গলের হতে পারে? এটা আসলে কিন্তু আমাদের বাঙালিদের অনেক একটা ফ্যাক্টর, এমন একটা বিষয় যা আমরা আসলে চিন্তাও করতে পারছি না। কারণ আপনারা দেখেন যে দেখেছেন অনেকবারই দেশের রাষ্ট্রীয় ক্ষমতা অদল বদল হয়েছে, দেশে কিন্তু অনেক মানুষ মারাও গেছে অনেকবার। এখন মনে করেন এই পাঁচই আগস্টের যে আন্দোলন, ছাত্র জনসম সমাজের যে আন্দোলনের শেখ হাসিনা পদত্যাগ করে চলে গেছে, এরপরে কিন্তু এই ইউনূস সাহেব যেভাবে কন্ট্রোল করতে পেরেছে বা ক্ষমতা ধরে রেখে যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছে, এইভাবে অন্য কেউ আসলে সে যে করতে পারবে এমন কোনো নিশ্চয়তা নেই। তাই এই দেশের স্বার্থে, জনগণের স্বার্থে এই ইউনূস সাহেবকে একান্ত রাখা খুবই প্রয়োজন। এই দেশের উন্নতির জন্য এমন লোকের আর কোনো স্বার্থ নেই। কিন্তু আপনারা দেখছেন যে ইতিপূর্বে যত রাজনৈতিক দলরা ক্ষমতায় পর্যন্ত এসেছে, তারা এসে তাদের নিজস্ব স্বার্থ হাসিলের জন্যে ওই সচিবালয় থেকে শুরু করে একেবারে চৌকিদার পর্যন্ত, একজন ইউনিয়ন ওয়ার্ডের যে চৌকিদার থাকে সেই পর্যন্ত দলীয়করণ সিস্টেম এরা চালাইছে। আপনি যে কটা নির্বাচন হয়েছে সব নির্বাচনী ঘাটায় দেখেন যে এরকমই হয়েছে, কমার বেশি আর কি। তবে এই যে দলীয়করণ যে রাজনীতি, এইটা একেবারেই আমার কাছে অপছন্দ। মনে করেন এরপরে যারা ক্ষমতা আসবে তারাও ওই সরকারি কর্মকর্তা কর্মচারী প্রশাসন সব তাদের হাত করায় নিয়ে যাবে, হাতে নিয়ে নেবে, টাকার বিনিময় হোক, তার হুমকি দামকি হোক, বা কোনোভাবে পরামর্শ কূটনৈতিকভাবে হোক নিয়ে নিল, তখন কি হবে? তো দেশের যে অবস্থা আগে ছিল ওই সেই অবস্থায় চলে যাবে। এই জন্য নির্বাচন হওয়ার আগে আমার কথা হচ্ছে, বাংলাদেশে যত সরকারি কর্মকর্তা কর্মচারী আছে এদেরকে এমন একটি আইন তৈরি করতে হবে যাতে সরকার দলীয় প্রশাসনিক কর্মকর্তারা যাতে কোনোভাবেই রাজনৈতিক দলের সাথে লেজু করতে না পারে এবং রাজনৈতিক দলের কোনো কথায় ওঠা বসা যাতে না করে, এবং যদি কেউ করে তার পদত্যাগ তো হবেই, প্লাস তার জরিমানা শাস্তির ব্যবস্থা করতে হবে। কোনো রাজনৈতিক নেতা কোনো সরকারি কর্মকর্তা কর্মচারীকে কোনোভাবেই ভয়ভীতি যাতে না দেখাতে পারে এজন্য কঠিন আইনের ব্যবস্থা করতে হবে। যদি প্রমাণ করা যায় যে কোনো দলীয় সদস্য সরকারি কর্মকর্তা কর্মচারীকে জুলুম করেছে বা তাদেরকে অর্থনৈতিক লোভ লালসা দিছে, হুমকি ভয় দিছে, এরকম যদি করে তাহলে চিরতরে তার দলীয় মনোনয়ন তো থাকবেই না, তাকে দলীয় কোনো পদ বা কোনো সংসদ সদস্য হোক বা কোনো রাজনৈতিক নেতার তার যে পদ থাকবে, সে যে স্থানের হোক না কেন, সে কোনো রকমভাবেই থাকতে পারবে না এবং তারে জেলের ব্যবস্থা করতে হবে, জরিমানার করার ব্যবস্থাও করতে হবে। এই আইন আমাদের দেশে পাশ করা একান্ত জরুরি আমি মনে করি। তাহলে পূর্ববর্তী বছরগুলো পূর্ববর্তী সরকাররা যেভাবে চালাইছে রাষ্ট্র, ওইভাবে আবার যদি হয়ে যায় তাহলে দেশের কোনো উন্নতি হবে না। যে এত বড় আন্দোলন, হাজার হাজার মানুষ মারা গেছে, এর কোনো মূল্য থাকবে না, বরং এর চাইতে আরো কঠিন পরিস্থিতি হতে পারে ভবিষ্যতে। এই জন্য আমি বলবো, দেশের এই ডাক্তার ইউনূস সাহেব যতদিন থাকবে, এরকমের আরো অনেক আইন আছে, যেরকম সংবিধানের অনেক কিছু চেঞ্জ করার দরকার আছে, সংবিধানের পরিবর্তনের দরকার আছে, রাষ্ট্রীয় আইন শৃঙ্খলার কর্মকর্তা কর্মচারীদের অনেক পরিবর্তন করার দরকার আছে। এগুলো করলে হয়তোবা দেশের উন্নতি সাধিত হতে পারে, হবে বলে আশা করি। কিন্তু এইগুলো না করে যদি ডাক্তার ইউনূস সাহেব চলে যায়, তাহলে আমাদের বাংলাদেশের অবস্থা ভবিষ্যতে আরো করুণ হতে পারে বলে আমি আশা করি। তাই আশা করব ডাক্তার ইউনূস সাহেব থেকে আমাদের এই যত সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো সমাধান করার জন্যে সে যেন ভূমিকা রাখে।